একটাই প্রয়োজন ছিল যে তারা একটি ভয়ের শাসন কায়েম করতে চেয়েছিল, এবং আমার কাছে মনে হয়েছে যে ভয়ের শাসনটি কায়েম করার জন্য একুশে টেলিভিশনের মতো একটি প্রতিষ্ঠানকে ঘটা করে দখল করা দিনের আলোতে এবং সমস্ত ধরনের আইন কানুন তোয়াক্কা না করে এবং একজন ব্যক্তিকে বিনা বিচারে বিনা অপরাধে প্রায় তার এগারো মাস আগে আটক করে তার আড়াই বছর তাকে কারান্তরালে রেখে সরকারটি যেটি নিশ্চিত করতে চেয়েছিল যে বার্তাটি চারিদিকে ছড়িয়ে পড়ুক যে কোনো গণমাধ্যম যদি তার সাংবাদিকতা করার চেষ্টা করে, অনুসন্ধান করার চেষ্টা করে, মত প্রকাশের জায়গা দেওয়ার চেষ্টা করে, তাহলে তার পরিণতি হবে একুশে টেলিভিশনের মতো।
হুম হুম টোটাল আড়াই বছর কারাগারে ছিলেন।
এটি হচ্ছে একদম, এটা একটা পরিষ্কার মেসেজ।
স্রেফ মেসেজ একটা, হুম, পরিষ্কার মেসেজ, হুম,
এবং আপনি একবার খেয়াল করুন, অতীতে এই পনেরো বছরের আগে যদি এই গল্পটা আমি বলতাম বা এরকম কোনো ঘটনা হতো, সেখানে আপনি সাংবাদিক চরিত্র দেখতেন না, সেখানে আপনি রাজনৈতিক ব্যক্তির চরিত্র দেখতেন না, সেখানে হয়তো দেখতেন সরকারের কোনো মন্ত্রীবর্গ আছেন এবং পুলিশ আছেন, র্যাব আছেন, ডিজিএফআই আছেন, মূলত ডিজিএফআই আছে, এটি আমরা দেখতাম।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এর সাথে যুক্ত হলো রাজনৈতিক নেতৃত্ব, এর সাথে যুক্ত হলো সাংবাদিক নেতা তথাকথিত, কারণ যেই সাংবাদিক নেতা এরপরে এখানকার সিইও হয়েছিলেন সেই সাংবাদিককে, ওই লোকটাকে আমি আসলে সাংবাদিক মনে করি না, মঞ্জুরুল আহসান বুলবুল।
হুম হুম মঞ্জুর হাসান বুলবুল।
কেননা সাংবাদিক হতে হলে আপনার একটি কোয়ালিটি লাগে, চেহারা না, শরীর স্বাস্থ্য না, প্রশ্ন করার সাহস।
হুম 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 হুম
ওই লোকটা সেটি ছিল না। আর দ্বিতীয় যেটি লাগে, সেটি যেহেতু উনি সাংবাদিক নেতা ছিলেন, যে কমিউনিটির জন্য আপনি ভালো কিছু করেছেন কিনা, উনি তাও করেননি। উনি কমিউনিটিকে ব্যবহার করে তার আখের গুছিয়েছেন, টেলিভিশনের লাইসেন্স নিয়েছেন এবং ফ্যাসিবাদের সফট ন্যারেটিভ প্রচারের কাজে ব্যস্ত ছিলেন, যেমন করে বুলবুলের মতো আরও একশো জনের নাম আমি বলতে পারবো। এই আজকের দিনটি বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসে একটি কালো দিন। আজকের দিনটি বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসেও একটি কালো দিন। কেননা দেখুন, মনে হচ্ছে যে আমরা একটি টেলিভিশন চ্যানেল নিয়ে কথা বলছি, কিন্তু এই টেলিভিশন চ্যানেলের অতীত এবং এই টেলিভিশন চ্যানেলের উপরে যে অনিয়ম করা হয়েছে, অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এটি এক এক অর্থে বাংলাদেশের গণমাধ্যমের সিনারিওটা আপনাকে বলে দেয়।
হুম হুম পুরো বাংলাদেশের সিনারিও।
দেখুন, এটি একটি প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট। আপনার এরকম আরও তেত্রিশটি লাইসেন্স আছে বা পঁয়ত্রিশটি। একজন ব্যক্তি লাইসেন্স নিতে পারেন এবং এই দেশে এখনও সরকারের আনুকূল্য ছাড়া লাইসেন্স হয় না। কাজে লাইসেন্স নিয়ে আপনি বিনিয়োগ করে আপনি সেটি প্রচার করবেন, আপনি কি প্রচার করবেন এটি আপনার বিষয়, এবং আপনি মুনাফা করার জন্য ইনভেস্ট করেছেন। সব কিছুই কিন্তু আমরা মনে করি একটি প্রোটোকল অনুযায়ী, একটি রেগুলেশন অনুযায়ী, একটি আইন অনুযায়ী চলার কথা। কিন্তু গত পনেরো বছরে আমরা দেখেছি যে লাইসেন্স দেওয়া হয়েছে মুখ চিনে চিনে, যারা স্তুতি করেছেন, যারা তাবেদার হয়েছেন, যারা দলদাস ছিলেন তাদেরকে।
তারপরে দেওয়া হয়েছে যে আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে কি প্রচার করবেন কি প্রচার করবেন না, এবং সরকারের প্রোপাগান্ডা মেশিন হবেন কি হবেন না। দেখুন, তাদের দরকার ছিল প্রচার করা যে ফ্যাসিজমের সফট ন্যারেটিভটা, যেটা শিল্পী, সংস্কৃতিজীবী, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং মিডিয়া মিলে করেছে। তাদেরকে আমরা গণভবনে নির্বাচন না হওয়ার পরের দিন চা খেতে দেখেছি, অট্টহাসিতে কথোপকথন করতে দেখেছি এবং তাদের কাউকে আমাদের মনে হয়েছে বোধ শক্তিহীন। মানে কোনো মানুষ যার বোধ আছে, যার শিক্ষা দীক্ষা আছে, যার চিন্তা করার ক্ষমতা আছে, তাদেরকে কিন্তু আমরা এই রূপে দেখতে চাইনি, কিন্তু দেখতে হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখন একজন বেসরকারি বিনিয়োগকারী একটি টেলিভিশন চালাবেন, তার উপরে আপনি কত নির্মম হতে পারেন, কত নিষ্ঠুর হতে পারেন এবং কত বেশি অন্যায় করতে পারেন, তার একটি জলজান্ত উদাহরণ হচ্ছে একুশে টেলিভিশন। ওই যে এস আলমের কথা আপনি বলছিলেন, ওই লোকটিকে যেভাবে ব্যাংক দখল করতে দিয়েছিল, নয়টি ব্যাংক, সেরকম করে এই টিভিটি তাকে দখল করতে দেওয়া হয়েছিল। তার সাথে আরেকজন লোক গোলাপ, যে এখন কারা অন্তরালে রয়েছেন, তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল এবং পরবর্তীতে পীযূষ বন্দ্যোপাধ্যায় জাতীয় আরও লোকজন জড়ো হয়ে একটি বেসরকারি বিনিয়োগকারী প্রতিষ্ঠানকে কি করে সরকারের আজ্ঞাবহ করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। দেখুন, এটি দিয়ে যে বার্তাটি দেওয়া হয়েছিল যে আপনি আপনার জ্ঞান গরিমা বুদ্ধি যাই থাকুক, আপনি সরকার নিয়ে প্রশ্ন করবেন না এবং আপনি কোনো অনুসন্ধান করবেন না, আপনি দেশে যা যা হচ্ছে সব কিছু স্তাবকের মতো মেনে নেবেন। এবং বাংলাদেশকে অথর্ব করে দেওয়া হয়েছিল, নিথর করে দেওয়া হয়েছিল এই ধরনের কর্মকাণ্ড দিয়ে। আমি এই প্রফেশনের মানুষ এবং এখনও সবচেয়ে বড় পরিচয় এটি। আমার কাছে মনে হয়েছে এই পনেরো বছরের যে কালো শাসন, তা গণমাধ্যমকে কিভাবে নিষ্পেষিত করেছিল। তবে এই সঙ্গে এই কথাটি না বললে হবে না, গণমাধ্যমের কোনো কোনো লোক তারা আগ বাড়িয়ে তাদের কিছু পাওনা দাওনার জন্য, সুবিধার জন্য কি করে নিজেদেরকে জলাঞ্জলি দিয়েছিলেন, তাদের প্রতিষ্ঠানকে বিক্রি করেছিলেন, কোথাও কোথাও মালিকদের সাথে প্রতারণা করে প্রফেশনালরা গণভবনে গিয়ে যে আচরণ করেছিলেন, এগুলো এত সুন্দর করে আমাদের লিপিবদ্ধ করে রাখতে হবে যাতে ভবিষ্যতে কেউ এই পথে এক ফিট এগোনোরও পরিকল্পনা না করেন।